কোন বছরে কত বছরে নবুয়ত পেয়েছেন, এইটা নিয়ে আমরা বাহাস করছি, এইটা নিয়ে আমরা চ্যালেঞ্জ করছি। এইটা ভালো মানুষের কাজ না, এলেম মানুষের কাজ না, একজন আলেমের কাজ না, আমলদারের কাজ না। একজন সত্যিকার অর্থে যিনি মুসলমান তার এইটা নিয়ে মতানৈক্য বা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার আশটা বা টাকা পয়সা 1 কোটি টাকা 2 কোটি টাকা এরকম টাকার বাজি ধরা, বেট বাঁধা, এইটা কোনোভাবেই সমীচীন নয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকের আমরা মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আমরা সবক প্রদান করব ইনশাআল্লাহ। এরপরে সংক্ষিপ্ত আলোচনা, এরপরে একটি ক্রেস্ট মানে মাদ্রাসা থেকে এক ছাত্রকে প্রদান করা হবে, এরপরে দোয়া। খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে ইনশাআল্লাহ শেষ করব। মারকাজু উলুমিল কোরআন, এই মারকাজুল উলুমিল কোরআন মাদ্রাসাটির যিনি প্রধান মোহতামিম শিক্ষক, আমাদের অত্যন্ত প্রিয় জনাব হাফেজ সিরাজুল ইসলাম সাহেব, আমাদের সময়ের সেরা হাফেজ এবং আলোকিত কোরআনের প্যানেল বিচারক উনি হিসাবে থাকেন। একজন শান্তশিষ্ট মানুষ, ভদ্র মানুষ। আমি ওনাকে অনেক জায়গায় পাঠাই, যখনই কোনো দূরে বা কাউকে না পাইলে উনি রিজার্ভ থাকেন। আলহামদুলিল্লাহ, শোনেন, ভালো বিচার কার্য করেন। আজকের ওনার মাদ্রাসার সবক অনুষ্ঠান। কিছু আগে আমাদের কোরআনুল কারিম থেকে তেলাওয়াত করে শুনিয়েছেন উদীয়মান কারি, মিশরে প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে, আরও বাংলাদেশে সুনাম অর্জন করেছে, নিয়মিত মাস করে হাফেজ কারি তানবীর আহমদ।
শুরুটা হয়েছিল আপনার 21।
একুশে টেলিভিশন থেকে, হ্যাঁ, একুশে টেলিভিশনে আমরা আল কোরআনের আহ্বান একটি কেরাত প্রতিযোগিতা করেছিলাম। আলহামদুলিল্লাহ শেষ সময় খুব ভালো করেছে। ওইখান থেকে অনেক কারীরা প্র্যাকটিস করছে অনেক জায়গায়। আসলে আমরা চাই আমাদের খেদমত যেখানেই যতটুকুনি করি আল্লাহ পাক যেন মঞ্জুর করেন, এতে যেন কাজ হয় দিনের। তানবীর যখন মিশরে অনুষ্ঠানটা আমি দেখছিলাম, নামটা যখন ঘোষণা করেছে, গেছে ঠিকই, কিন্তু চিন্তা করলাম বাংলাদেশি ছেলে না মিশরি ছেলে, দেখতে মাশাআল্লাহ ড্রেস আপ থেকে শুরু করে চেয়ার সবটাই মিশরি ছিল। কিন্তু আমি নিশ্চিত ছিলাম যে তানবীর, তারপরে সন্দেহ ছিল যে মিশরি ছেলে কিনা। ভালো কোরআন শরীফ তেলাওয়াত করে। আমি এই সবক অনুষ্ঠানে, কোরআনুল কারিমের এই পবিত্র অনুষ্ঠানে আল্লাহ পাকের কাছে হৃদয় খুলে দোয়া করি, আল্লাহ পাক যেন তাকে কোরআনের একজন খাদেম বানান, তার কণ্ঠটাকে আল্লাহ পাক সাইয়েদনা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মতন সুর মধু দিয়ে ভরে দেন। আর এই তেলাওয়াত শুনে শুনে মানে পৃথিবীর আনাচে কানাচের মুসলমান অমুসলিম সবাই যেন কোরআনের প্রতি আকৃষ্ট হয় এবং কিয়ামতের দিন এর জন্য তার বাবা আর সাথে আমরা যারা থাকব সবাই যেন আল্লাহ পাক আমাদের একটা জাযা পুরস্কার দান করেন। আমি আল্লাহর কাছে সেই বিনীত দোয়াটা করছি, আল্লাহ যেন আমাদের দোয়া কবুল করেন সকল, আল্লাহুম্মা আমিন। আমি সূরা আলাক থেকে সবকটা শুরু করেছি, কারণ হচ্ছে এই সূরা আলাক এই প্রথম 5 আয়াত এই পৃথিবীর মানব সম্প্রদায়ের উপরে প্রথম নাজিল হয়। কোরআনুল কারিমে মানুষের উপরে অর্থাৎ রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সর্বপ্রথম যে আল্লাহ পাকের ওহি বাণী, ঐশী বাণী নাজিল হয় সেটি কিন্তু সূরা আলাক। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেরা গুহায় এসে, সেই জায়গায় অনেকেই গেছে, আমিও অনেক একাধিকবার গিয়েছি, দুইজন মানুষ বসতে পারে এমন একটি জায়গায় নবীজি প্রায় গিয়ে ধ্যান করতেন, মেডিটেশনের মতন করতেন, চিন্তা করতেন যে কেন আমি দুনিয়ায় এসেছি, কি আমার দায়িত্ব, কে আমার রব। এই চিন্তা করতে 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 জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে রসুলকে সালাম দিলেন এবং দিয়ে বললেন ইকরা, আপনি পড়ুন। নবীজি বললেন কি পড়বো, আমি তো পড়তে জানি না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন ইকরা, আপনি পড়ুন। নবীজি আবার বললেন আমি তো পড়তে জানি না, পড়বো কি? এরপরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজিকে এইভাবে আলিঙ্গন করে বুকের সাথে ধরলেন এবং বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই আয়াত প্রথম 5টি আয়াত নাজিল হয়। বলার সাথে সাথে নবীজি এবং জিবরাইল আলাইহিস সালাম যখন ধরলেন নবীজিকে এবং আলিঙ্গন করলেন, একটু মৃদু চাপ দিলেন, আর নবীজি মুখ থেকে সাথে সাথে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই 5টি আয়াত নাজিল হয়। নবীজি একটু ঘেমে গেলেন, ভয় পেলেন। হেরা গুহার থেকে নেমে হজরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার প্রথমা স্ত্রী, তাকে গিয়ে বললেন আমি হেরা গুহায় অবস্থান করছিলাম, কে যেন মানবের সুরতে এসে আমাকে পড়তে বলল, আমি তো পড়তে জানি না। পরে আমাকে জড়িয়ে ধরলো, একটু চাপ দিল, আলিঙ্গন করলো, আমি ভয় পেয়েছি, তারপর পড়া শুরু করেছি। জাম্মিরুনি, আমাকে কম্বল দিয়ে, আমাকে শরীরটা কম্বল দিয়ে ঢেকে দাও, আমার আমি ভয় করছি, আমার জীবনের আশঙ্কা, জীবন নাশের আশঙ্কা করছি। এমনি খাসি তো আমি আশঙ্কা করছি যে আমার জানটা আমি যেন মরে যাব, এমন একটা ভয় করছি।
হজরতে খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বুঝতে পারলেন, বুঝলেন, বললেন, হে রাসূল, পৃথিবীর মধ্যে আপনি একজন শ্রেষ্ঠতম মানুষ, আপনাকে জিন ভূতে আসর করতে পারে না, স্পর্শ করতে পারে না, আপনি কোনো মানুষের হক নষ্ট করেন না, অতিথি মেহমানদের আতিথ্য আপ্যায়ন করেন, শ্রমিকদের মর্যাদা দেন, সবসময় কল্যাণের কথা বলেন, মানুষের অধিকারের কথা বলেন, নারীর মর্যাদার কথা বলেন, পৃথিবীতে আপনার মতন শ্রেষ্ঠতম মানুষ আর নেই। সুতরাং আপনাকে কোনো খারাপ কিছুতে স্পর্শ করবো আমি বিশ্বাস করি না। তবে আমার মনে হচ্ছে আমরা যা শুনেছি যে শেষ জমানায় এরকম একজন নবী আবির্ভাব হবেন, আল্লাহ পাক নবী পাঠাবেন, আমার মনে হয় আপনি তিনি। তবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার খুব রিলেটিভ চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফেল, তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ ওই সময় জ্ঞানী স্কলার, তার কাছে গেলেন, খুলে ঘটনা বললেন এবং তিনিই বললেন যে হ্যাঁ, যেভাবে তাকে যেভাবে আসে যে কথা বলা হয়েছে, আমরা ঠিক ইনজিল, তাওরাত অনেক কেতাবে আমরা এটা পেয়েছি, এটাই হবে শেষ জমানার নবী, এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। বলেন সুবহানাল্লাহ। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স কত? 40 বছর। এর মানে হচ্ছে 40 বছরের সময় রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়েছেন। তামাম পৃথিবীর সমস্ত স্কলারগণ, সমস্ত ওলামা ইকরামগণ এই ব্যাপারে সকল ঐক্যমত পোষণ করেছেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 40 বছর বয়সের সময় কেতাব প্রাপ্ত হয়েছেন। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিয়া। বলি ইয়া আইয়ুহান নাস, হে রাসূল আপনি বলুন, সমস্ত মানুষদেরকে জানিয়ে দিন, ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিয়া, নিশ্চয়ই আমি সমগ্র মানব মণ্ডলীর জন্য নবী হিসাবে দুনিয়া আগমন করেছি। বলুন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক অনেক জায়গায় বলেছেন, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমা ওয়া ইলমা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ অন্যান্য নবীদের বেলায় বলেছেন যে সবাই যখন বয়প্রাপ্ত হয়েছেন, বয়স্ক হয়েছেন, পরিপূর্ণ জ্ঞানের অধিকারী হয়েছে, তখনই আমি নবী দিই, আমি কেতাব নাজিল করেছি, আমি আকাশ থেকে আসমানি কেতাব তার উপরে দিয়েছি। ইউলকির রূহা মিন আমরিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদি, যখন যাকে খুশি তখন আল্লাহ পাক নবুয়ত দান করেন। তবে হাদিসে আসছে, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মায়ে ওয়া তিন, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি তখন নবী ছিলাম যখন আদম এবং হাওয়া পানি দিয়ে মিশ্রিত ছিল। কিন্তু নবীজি এ কথা বলেছেন ঠিকই, কিন্তু তারও আগে। এর কারণ হচ্ছে পৃথিবী যখন আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছেন, তার শত শত বছর, হাজার বছর আগে মানুষের তাকদির, কতদিন বাঁচবেন, কে এমপি হবেন, কে মন্ত্রী হবেন, তারপরে কে কখন মারা যাবে, কে কি হবে, সব আল্লাহ তাকদিরে লিপিবদ্ধ করে রেখেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন যখন রূহ সৃষ্টি করেছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন কে কে এই পৃথিবীতে নবী হবেন এইটা আল্লাহ রাব্বুল আলামিন এটা নির্ধারিত করে দিয়েছেন। একটা হাদিস, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টির পরে তিনি তার হাতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাক তাকে দুটি হাত দেখালেন যে আদম তুমি কোন হাত পছন্দ করো? বলেন আমি ডান হাত পছন্দ করি। ডান হাতে সমস্ত রুহ ছিল। রুহ থাকার পরে সমস্ত নবীদের রুহ আল্লাহ পাক হাতে নিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন। এখন একটা রুহ দেখে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কি বললেন? বললেন আল্লাহ এই কে? বললে আল্লাহ পাক বললেন এও তোমার সন্তান, এ হচ্ছেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এত সুন্দর, তো তার বয়স, সকলের বয়স কপালে লেখা ছিল, এর বয়স এত কম কেন, 60 বছর কেন? তখন আল্লাহ পাক বলেন এটা আমার নির্ধারিত, নির্দিষ্ট, এটাই আমি তার বয়স। কারণ আল্লাহ বাড়ানো যায় না? আল্লাহ বলেন না, বাড়ানো যাবে না। বলে আল্লাহ আমার বয়স থেকে তাকে আমি 100 বছর হইতে যে কয় বছর লাগে আমি একে পরিপূর্ণ করে দিলাম। একটু লম্বা ঘটনা। তো আমি এখান থেকে টানতে চাই যে এখান ওই সময় পরিচয় করিয়ে দিয়েছেন যে এই নবী বা অমুক পয়গাম্বর। তো সমস্ত নবী রসুলদেরকে যে আল্লাহ পাক যখন সৃষ্টি করেছেন, কে পয়গাম্বর কে কোন জায়গা হবে সব আল্লাহ নির্ধারিত ছিল। জাগতিকভাবে মানব সম্প্রদায়ের জন্য আল্লাহ কর্তৃক আনুষ্ঠানিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 40 বছর, তখন আল্লাহ আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিলেন যে এ হচ্ছে মানব সম্প্রদায়ের জন্য, দুনিয়াবাসীর জন্য, তামাম পৃথিবীর জন্য রহমাতাল্লিল আলামিন মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবুয়ত প্রাপ্তির আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হতো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, বলা হতো আলামিন। মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ বলতো না, নবীও বলতো না। অতএব তামাম পৃথিবীর মানুষ ইসলামিক স্কলারগণ ঐক্যমত পোষণ করেছেন কোরআন এবং সুন্নাহর সহি কথা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছেন আনুষ্ঠানিকভাবে মানব মণ্ডলীর জন্য আল্লাহর পক্ষ থেকে 40 বছরের সময়। এইটা নিয়ে 48 ঘন্টার আলটিমেটাম দেওয়ার কোনো কিছু নাই। বলার উদ্দেশ্য হচ্ছে এই যে আমরা এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যাওয়ার পরেও, তিনি দুনিয়া চলে যাওয়ার প্রায় 1500 বছর পরে কবে নবীজি নবুয়ত প্রাপ্ত হয়েছেন, কবে কত বছর বয়সে, এইটা নিয়ে আমরা মতানৈক্য করি। যে সমাজে নামাজ নাই, যে সমাজে মদ পান চলে, যে সমাজে সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, দুর্নীতি হচ্ছে, রিজার্ভ ফান্ড যাচ্ছে, যে সমাজে মানুষ বেহায়াপনা, অশ্লীলতা সব কিছু চলছে, যে সমাজ পাপে পঙ্কিলতায় ভরপুর, সেই সমাজে আমরা নবীজি কোন বছরে কত বছরে নবুয়ত পেয়েছেন, এইটা নিয়ে আমরা বাহাস করছি, এইটা নিয়ে আমরা চ্যালেঞ্জ করছি। এইটা ভালো মানুষের কাজ না, এলেম মানুষের কাজ না, একজন আলেমের কাজ না, আমলদারের কাজ না। একজন সত্যিকার অর্থে যিনি মুসলমান তার এইটা নিয়ে মতানৈক্য বা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার আশটা বা টাকা পয়সা 1 কোটি টাকা 2 কোটি টাকা এরকম টাকার বাজি ধরা, বেট বাঁধা, এইটা কোনোভাবেই সমীচীন নয়। তাহলে আমাদের কাজ কি? আমাদের কাজ ঐক্যবদ্ধ হওয়া। আমাদের কাজ হচ্ছে উম্মাকে কোরআন এবং সুন্নাহর দিকে ধাবিত করা। আমাদের কাজ হচ্ছে মানুষকে নামাজি বানানো, রোজাদার বানানো, তাকওয়ার দিকে মানুষকে আহ্বান করা। উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাহ, মানুষকে আহ্বান করা। আল্লাহ পাক আমাদেরকে সেজন্যই বানিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। ভালো কাজের আদেশ দেওয়া, খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখার কর্মসূচি দেওয়া, মানুষকে আহ্বান করা, এই সমস্ত কাজের জন্য আল্লাহ বানিয়েছেন। এখন সার্বিক অবস্থা দেখে মনে হচ্ছে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার এই কাজের জন্য আল্লাহ পাঠায় নাই, পাঠাইছে গ্যাঞ্জাম করার জন্য, পাঠাইছে বাহাস করার জন্য, একে অন্যকে ঘায়েল করার জন্য, একে অন্যের উপরে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার জন্য, একে উপরে কাপের ফতুয়া দেওয়ার জন্য, একে অন্যে ভণ্ড বলার জন্য, নানান কথা বলার জন্য আজকে আমাদেরকে যেন বানিয়েছেন, পাঠিয়েছেন সমাজে। এইটা আমাদের মিশন, এইটা আমাদের ভিশন। আসলে মিশন আর ভিশন ছিল কি? আল্লাহর পথে মানুষকে আহ্বান করা। কুল হাদি সাবিলি আদউ ইলাল্লাহ, আল্লাহর পথে মানুষকে আহ্বান করা আমাদের কাজ। এই কাজ থেকে আমরা সরে নিজেরা ভাইরাল হওয়ার চেষ্টা করছি। কোন কথা বললে ভাইরাল হওয়া যায়, কোন কথা বললে মানুষ এটা নিয়ে সমালোচনা করবে, নেগেটিভ পজিটিভ, পরে আমি মাহফিলে দাওয়াত পাবো বেশি, আমাকে মানুষ বেশি চিনবে। এই মানুষের সামনে উপস্থাপন করার জন্য, মানুষের সামনে ভাইরাল হওয়ার জন্য, মানুষের সামনে মতানৈক্যপূর্ণ সৃষ্টি করে কাছে যাওয়ার চিন্তা চেতনা নিয়ে আমরা আগাচ্ছি। এটা তীব্র নিন্দা করছি। আসুন, আমি আজকের এই সমস্ত সব আল্লাহর কোরআনের সেই ছোট্ট ছোট্ট পাখি, তোমরা যারা যারা তোমরা এই কোরআন শিখতে এসেছো, তোমাদের কাছে আমি আজকের নসিহা পেশ করতে চাই, অনুরোধ রাখতে চাই, জীবনে কোনো মতানৈক্য করবে না। আমরা আলেম ওলামা আলিয়া কওমি সব আমরা ভাই, সব আমরা এক, সবাই একই কোরআন পড়ি, একই হাদিস মানি, সবাই আমরা একই নবীকে মানি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। কোরআন তোমরা যেখানেই থাকবে কোরআন পড়বে, কোরআনের প্রচার, কোরআনের দাওয়াত দিবে, কোরআন পড়ে কোরআন বোঝার মতন একদম যোগ্যতা হিসাবে সবাইকে তৈরি করার জন্য আজ থেকে স্বপ্ন দেখা শুরু করবে। তুমি একজন হাফেজ হবে, একজন কারি হবে, বেশ ভালো কথা। এরপরে কোরআন বোঝার জন্য, কোরআন প্রচার করার জন্য যে জ্ঞান সুযোগ, এইটার জন্য তুমি নিজেকে প্রস্তুত করবে। মতানৈক্য করবে না, ইখতিলাফ করবে না, কাউকে হিংসা করবে না, ওস্তাদদের সম্মান করবে, আলেম ওলামাদের সমালোচনা করবে না। আলেম ওলামা যেই হোক না কেন তাকে সম্মান করবে, ইজ্জত করবে। আলেম ওলামাদের মধ্যে কোনো ধরনের কাদা ছড়াছড়ি করা যাবে না। কে কোন পন্থী, এ পন্থী বুঝি না, আমরা সব এক পন্থী, সেটা হচ্ছে কোরআনপন্থী। আমরা কোন পন্থী? কোরআন এবং সুন্নাহপন্থী। আমরা চরমপন্থী না, আমরা নরমপন্থীও না, আমরা পন্থী এবং আমরা কোরআনপন্থী, সুন্নাহপন্থী। আসুন আজকের এই মারকাজুল উলুম, মারকাজুল উলুমুল কোরআন, এই মাদ্রাসার সবক অনুষ্ঠান আল্লাহ কবুল করুন। আমরা এই মাদ্রাসার জন্য দোয়া করি, আল্লাহ মাদ্রাসা নিজস্ব ভবন করার তৌফিক এনায়েত করুন। আল্লাহ এই মাদ্রাসার দিন দিন উন্নতি, খয়ের বরকত, তারাক্কি দান করুন। এই মাদ্রাসাতে যারা সংশ্লিষ্ট থাকবেন আল্লাহ সবার উপর রহম নাজিল করুন, আমাদের খেদমত কবুল করুন। এই মাদ্রাসা যেন আল্লাহ পাক একটা বড় বিশাল দিনের মার্কাজ হিসাবে কবুল করে এবং এখানে যারা ছাত্র রয়েছে সবাইকে যেন আল্লাহ কোরআনের আল্লাহ দায়ীর আল্লাহ হিসাবে মঞ্জুর করে। আমাদের জীবন হোক কোরআনই জীবন, আমাদের জীবনের মিশন হোক কোরআন প্রচার করা। কোরআন আছে যেখানে, আমরা আছি সেখানে, আমরাও যেখানে, নিশ্চয়ই কোরআন থাকবে সেখানে। কোরআন প্রতিষ্ঠার কাজে আল্লাহ আমাদের সবাইকে ত্যাগ তিতিক্ষা করার সুযোগ দান করুন। কোরআন প্রতিষ্ঠার কাজে আমাদের সকলকে সক্রিয়ভাবে ভূমিকা পালন করার তৌফিক এনায়েত করুন এবং এই 56,000 বর্গ মাইলকে আল্লাহ কোরআনের জন্য কবুল করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।